যৌবনের বয়স কত বছর থেকে শুরু হয় এবং শেষ হয়? শেষ হওয়ার বিষয়টা তো আসলে নির্দিষ্ট কোনোভাবে কোনো কিছু বর্ণিত হয়নি। শুরু হয় যেটা, সেটা নির্দিষ্ট বয়স নেই, এক একজনের ক্ষেত্রে এক একটা হতে পারে। যদি আমাদের প্রচলিত আইনে শিশুর বয়স সর্বোচ্চ কত, এটা পার্থক্য আছে। আমার মনে হয় জাতিসংঘেরও একটা নিয়ম আছে, আবার আমাদের দেশের নিয়ম আছে আইনের ক্ষেত্রে, যে বিভিন্ন ক্ষেত্রে পার্থক্য আছে। কোনো ক্ষেত্রে সম্ভবত যারা প্রশাসনে আছেন তারা এই জিনিসটা ভালো বোঝেন, 18 বছরও ধরা হয় অনেক সময় কোনো কোনো ক্ষেত্রে, আবার পার্থক্য আছে। তো কিন্তু ইসলামের যদি বিধিবিধান দেখি তাহলে যৌবন এটা প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে এটা নির্দিষ্ট কোনো বয়স নেই, বরং যার আলামত চলে আসবে তিনি তখন থেকে যুবক হিসেবে গণ্য হবেন। আলামত যখন চলে আসবে, আলামত সেটা ছেলেদের ক্ষেত্রে 3টা আলামত, মেয়েদের ক্ষেত্রে 4টা, একটা বেশি। ছেলেদের ক্ষেত্রে প্রথম দুইটা হলো সেটা হলো তলপেটে চুল গজানো যেটা, এটা একটা। আর দ্বিতীয় হচ্ছে স্বপ্নদোষ হওয়া, এহতেলাম যেটা। এই দুইটা যদি একটা হয়ে যায় উনি যুবক, যৌবন শুরু ওনার। আর ধরেন মানে শুরু হলো না কিন্তু 15 বছর হয়ে গেল, 15 বছরের আগে যদি না হয় এই দুইটার, তাহলে 15 বছর যেদিন পূর্ণ হবে উনি যুবক হিসেবে গণ্য হবেন। যদি এই দুইটা আলামত 15 আগে না আসে তখন 15 হলে সেটা গণ্য হবে। কারণ আল্লাহ রসুল আসলাম ওলামা ইকরাম বলছেন যে কোনো কোনো সাহাবিকে বয়স যখন 14 ছিল তখন যুদ্ধে যাওয়ার অনুমতি দেননি, 15 যখন হয়েছে তিনি অনুমতি দিয়েছিলেন যাওয়ার। এটা থেকে তারা ধরেছেন যে সর্বোচ্চ বয়স এটা 15। এটা বয়স 15 কখন দেখবেন? সবসময় না কিন্তু, মানে কারো যদি 13-তে স্বপ্নদোষ হয়ে যায় উনি কিন্তু তখন থেকে যুবক, আপনি আর বলবেন না যে 15-তে যে যুবক হবে। 15 কখন? যাদের এই দুইটা আলামত প্রকাশিত হবে না। তেমনিভাবে মেয়েদের ক্ষেত্রে একটা বাড়তি, সেটা হলো তাদের পিরিয়ড শুরু হওয়া। পিরিয়ড শুরু হওয়া তাদের এটা বাড়তি বিষয়। পিরিয়ড যদি 15-র আগে শুরু না হয়, যদি না হয় তখন উনি 15 বছরে বালেগা হিসেবে গণ্য হবে।